নবী কোথায় গেল রে, আমার নবী কোথায় গেল রে? আমাকে না বলা পর্যন্ত কোনো দিকে যায় না। আমার নবী কোন দিকে গেল? অন্ধকারের ভিতরে আয়েশা ঘরের ভিতরে হাসতায়, আমার নবী ঘরের মধ্যে কই? হাসতে হাসতে দিয়া নবীজি হা মাথার মধ্যে আয়েশা হাতটা লাগিয়ে দেয়, দেখে রে নবীজি সেজদায় পড়ি কাঁদতেছে। হযরতে আয়েশা বলছে, রাসূল গো, আপনি এত রাইতে সেজদায় কেন কাঁদবেন? আপনি কি ঘুমাইবেন না? আপনার কি ঘুম আসে না? নবী বলছে, আয়েশা রে, আমি নবী যদি বেশি ঘুমাই আয়েশা, আমার উম্মতের ঘুম বেশি হয়ে যাবে, আমার উম্মত ঘুমে পাগল হয়ে যাবে। আমি সবই সেই উম্মতের জন্য ঘুমাইতে পারি না, আমার গুনাহগার উম্মতের জন্য আমি আয়েশা কান্দি। যেরকম সুবহানাল্লাহ। আমার একদিন নবীজি কি আয়েশা ঘুমাইয়ে গেলেন। ওই দিন আয়েশার ঘরে মম ছিল আলোকিত। আয়েশা দেখলো নবীজি ঘুমাইলেন, আয়েশা আস্তে করে ঘুমাইলেন। আয়েশা কিছুক্ষণ পরে ঘুম ভেঙে দেখে ঘরে ফটফট আলো, নবীজি বিছানায় নাই। আয়েশা বলল, আল্লাহ, ওই দিন নবীজি সেজদায় কাঁদলেন, আজকে তো ঘরে আলো হয়ে আছে, আজকে আমার নবী কোন দিকে গেল? মনে হয় কোন দুশ্মন আমি নবীকে দুশ্মন চিন্তাই করে নিয়ে গেল। আয়েশা চোখের পানি বুক ভিজিয়ে যায়। আল্লাহ, আমার মহব্বতের নবী, মহাব্বতের স্বামী, আল্লাহ কোন দুশ্মন চিন্তাই করে নিয়ে গেল। সারা রাতে আয়েশা কান্দে রে নবীর ভালোবাসায়, নবীর প্রেমে আয়েশা চোখের পানি বন্ধ হয় না। আয়েশা খবর নাই কোন দিকে গেল। আয়েশা অনুতপ্ত আছে, আয়েশা মনে ভাব জানা আছে, আমার নবী কোনোদিন মানুষের বাড়িতে যায় না, নবী কোনোদিন গেলে আমাকে কুচ করে দেয়। আল্লাহ আজকে নবী কার বাড়িতে গেল, নবীর খবর নিল, কোনো দিকে নাই। আয়েশা ভাবল নবী মসজিদ ছাড়া কারো বাড়ি যাবে না। আয়েশা মসজিদে খোঁজা শুরু করলো, কোনো দিকে মসজিদে নাই। সবে সাদেক হয়ে যায়। আয়েশা আস্তে আস্তে জান্নাতুল বাকি মসজিদের দিকে গেল, ওই দিকে দেখে নাই। জান্নাতুল বাকি থেকে ফিরে আসার পরে দেখে রে ওই জান্নাতুল কবরস্থানের দিকে একজন দেখা যায়, কে বা দোয়া করে কাঁদতেছে রে। আবার আয়েশা বলে, এটা কে রে? এটাই নাকি আমার রাসূল, এটা নাকি আমার নবী, এখানে কেন রে? আয়েশা আড়াল থাকি দেখলো, দেখলো রে বিশ্ব নবী ওই জান্নাতুল বাকিতে নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরার ওইখানে কবরটার পাশে নবীজি দোয়া করে করে কাঁদতেছে আর বলছে, আল্লাহ যেদিন থেকে খাদিজা আমাকে ছাড়িয়া যায়, আল্লাহ আমি নবীজি ঘুমাইতে পারি না। আল্লাহ আমার খাদিজা কেমন আছে, আল্লাহ আমার খাদিজা, আল্লাহ আমার খাদিজা কেমন আছে। কিয়ামতের দিন আল্লাহ আমার খাদিজার সাথে তুমি সাক্ষাৎ করে দিও। হযরতে মা আয়েশা আড়াল থেকে দোয়া সব শুনলেন। আয়েশার মন বড় ভাঙি গেল রে। আয়েশা নবীকে দেখা দিল না, আড়ালে আড়ালে হয়ে আয়েশা বাড়ির মুখে পৌঁছে গেলেন। আয়েশা মনে মনে ভাবে রে, হায় রে, আয়েশা একজন বুড়ি বিবি ছিল, নবীর বয়স তখন পঁচিশ বছর ছিল আর খাদিজার বয়স তখন চল্লিশ বছর ছিল। সেই বুড়ি বিবির দোয়া নিয়ে এলাম নবী কান্দে রে, আমি আয়েশা আবু বকরের মেয়ে, আদরের কলিজা। আমার বাবা প্রথম মদিনার খলিফা রাষ্ট্রপতি ছিলেন। আমার বাবা খুশি করি নবীর সাথে বিবাহ দিয়ে দেয়। সেই নবীকে যেদিন থেকে আমি স্বামী হিসেবে পেয়েছি, আমি নবীদের খেদমতের ত্রুটি করি নাই। সেই নবী আমার নামটা একবার নিয়ে দোয়া করলো না। আয়েশা বাড়ি আসার পরে নবীজি কিছুক্ষণ পরে বাড়ি এসে গেলেন। আয়েশা আমার মতো নারী না, আছে না কতগুলো নারী, এই যে কারোর সাথে গল্প করা দেখছি, উনি আড়াল খালি দেখতে খালি, যদি আসি কয় এমন আমার ভাত দিবে, কেমন ভাত দেন, কে কার সাথে গল্প করলেন তাই দিবে হয় না, ঠিক না ঠিক? কি দিদিদের নারী রে বাবা, উনি যে কি সম্বন্ধ হয় ওটাও বোঝে না। কারণ আমার চাষি আম্মা হয়, ওই মুইতে বড় হচ্ছে যান, ওই বিডিও অফিস চাষি দেখতে একটু ভয়া হয়, চাষা দি বাড়িতে নাই, মুখ ধরি যাবা কয়। হ্যাঁ মোর জানা আছে, তুই যে ওরই ভাত খালি চোরের মান পুলিশ পুলিশ তোর কোন ঠিক না ঠিক? হযরতে মা আয়েশা এমন নারী না, নবীজি দোয়া করছে, আয়েশা সব দেখছে, নবীজিকে আস্তে করে বসাইলেন। নবীজিকে বলছেন, হুজুর আমি একটা কথা বলতে চাই, হাদিস শরীফে আছে, পৃথিবীর নবীজির যত স্ত্রী ছিলেন সব স্ত্রীতে থাকিয়ে হযরতে আয়েশা মা সিদ্দিকা ছিল ব্রেন তীক্ষ্ণ চতুরারি বুদ্ধিমতী নারী। নবীজির যত স্ত্রী ছিল, এগারো জন স্ত্রী ছিল, সবচেয়ে বুদ্ধিমতী নারী, তীক্ষ্ণ চালাক চতুরারি, কোরআনে হাফেজা ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা, আর বর্তমান যুগের নারী হলো ঝগড়ির হাফেজা, ঠিক না? কি ঝগড়া করে রে বাপ, স্বামী পর্যন্ত ঘুরবে যায়, কই বু তুই কোষ কালটু গোলাম, তোমার তিন আবার স্বামী কালটু গোলাম কয়, মানে কালা যে স্বামী, ওই জন্য কালা মাসান কয়, কালা ডোম জল জলা মাসান, এলে স্বামীর নাম। আল্লাহ রাসূল হাদিস শরীফে বলছে, যে নারী স্বামী নিন্দাকারী সেই নারীর জান্নাত হারাম।
যে স্বামীকে নিন্দা করে সেই নারীর জন্য জান্নাত হারাম। আর নাইনটি পার্সেন্ট নারী স্বামীর নিন্দা করে, যদি ফ্যাকসে ফ্যাকসে না বানে ওই জায়গা তুই শুনে বলছি দিলে ভাই মতন ভাই বোন তোর টাকা নাই তো এলা সুদের করছি একলাই যান মুই মুই এক চুরি না দান শ্বশুরি না দান আছে না নাই? হযরতে মা আয়েশা নবীজিকে বলল, নবী গো, আমি আয়েশা প্রশ্ন করতে চাই। নবী বলছে, আয়েশা রে, তুমি যত প্রশ্ন করবা আমি নবী জবাব দিয়ে দেব। নবীজির যত প্রশ্ন করার আগে পৃথিবীর জমিনে আয়েশার মতন প্রশ্ন কোন নারী নবীজিকে করে নাই। নবী বলে, আয়েশা কি প্রশ্ন বলো, আমি নবীজি তোমার জবাব দিয়ে দেব। আয়েশা বলো, গো নবী, হযরতে খাদিজাতুল বুজনের কথা। ও গো নবী, খাদিজা বুজনের বয়স যখন চল্লিশ বছর বয়স ছিল, তোমার বয়স তখন পঁচিশ বছর ছিল, তখন বিবাহ করেছিলেন। খাদিজা মারা যাবার কতদিন হয়ে যায় গো নবী? একজন বুড়ি স্ত্রী হইয়া তার নামে আল্লাহ দোয়া করি কান্দেন। আমি আয়েশা কোমল স্ত্রী, ও গো নবী, আমার আব্বা তোমাকে তো ভালোবাসিয়ে এই কোমল বয়সে বাল্য বিবাহ দিয়েছিলেন। ও গো নবী, তবু তোমাকে আমি কোনোদিন খেদমতে ত্রুটি করি নাই। আমার নামটা একটা বারও তোমার মধ্যে নিলেন না, আমি কি তোমার স্ত্রী না? নবীজির জবাব দেয় না, কথাও বলে না। নবীজি দুই চোখের পানি ঝরঝর করে ফেলে দেয়। নবীজি চোখের পানি দিয়ে বুক ভিজে যায় রে, নবীজি দাড়ি ভিজিয়ে যায়, নবীজির শরীরের রোমগুলা খারাপ হয়ে যায়। আয়েশা বলে, আজকে নবী জবাব দেয় না কেন? নবীজি খালি কান্দে কেন? নবীজির কি হলো রে? আমার মনে হয় প্রশ্নটা আমার ভুল হয়ে গিয়েছে। হযরত মা আয়েশা নবীজির কাছে ক্ষমা চাইল, ওগো নবী, ওগো নবী, আমার মনে হয় প্রশ্নটা ভুল হয়েছে, আপনি আজকে জবাব না দিয়ে কেন কান্দেন? বলেন গো, কি হলো তোমার? নবী বলছে, আয়েশা রে, তুমি যে প্রশ্নের উত্তর তুমি যে প্রশ্ন করলে, আই আয়েশা, আমি কি জবাব দেব? আয়েশা রে, আমার খাদিজাকে তুমি কেন বুড়ি বললি? আয়েশা, আমার খাদিজা তুমি বুড়ি বললি কেন? আমার খাদিজার বয়স চল্লিশ হতে পারে, তখন আমার বয়স পঁচিশ হইতে পারে। আয়েশা রে, আমার খাদিজার একটা দিনের কষ্ট আয়েশা তুমি সারা জীবন যদি করো, একদিনের কষ্টর সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজার জীবনের একটা দিনের দুঃখ তুমি আয়েশা সারা জীবন যদি দেখাও, আমার খাদিজার একদিনের দুঃখের সমতুল্য হবে না। আয়েশা রে, আমার খাদিজা ছিল দুঃখের দিনের স্ত্রী, আর তুমি আয়েশা হলে সুখের দিনের বিবি। মা বোনেরা, আম্মা না, তোমার স্বামী তোমাকে সুখে দুঃখে এই সংসারে রাখবে। একবেলা ভালো মাছ মাংস খাবেন, আর একবেলা শাক পাশ দিয়ে খেতে হবে, আর এক পাশ নুন নুন মরিচ দিয়ে খেতে হবে। এর নাম হলো সংসার। আর বর্তমান ডিজিটাল যুগের নারীরা স্বামী যদি একদিন মাছ মাংস আনে না, বলবু কপালে কি দেই বিয়ে দিন, বুড়ে বাড়ি গেছে পাঁচও দিনে মাংস ভাইকে কত বড় করবে চাইছে, মোর মা বাড়ি বিয়ে দিতে জানিস। খবরদার মা, স্বামী যতটুকু আনি খোয়ায় অতটুকুর মধ্যে তোর আল্লাহর কাছে প্রশংসা করতে হবে। এতটুকু সোনার সংসার। হযরতে মা আয়েশা, হযরতে মা ফাতেমাতুল জহিরা, হযরতে আলী বাড়ির দিকে আসিয়ে ফাতেমার কাছে একটা কথা বুঝতে চাচ্ছিল, ফাতেমারে, পৃথিবীর সব নারীরা স্বামীর কাছে সব বস্তু চায়, তুমি কেন চাও না? ঠিক না বিটি? সব নারী চায়, সোনা দাও, গহনা দাও, রূপে দাও, চাঁদি দাও, চায় না? আলী বলছে, ফাতেমা, পৃথিবীর সব নারীরা স্বামীর কাছে চায়, তুমি ফাতেমা কেন চাও না? হযরতে ফাতেমা বলছে, স্বামী গো, আমি কি চাবো, সব তো তোমার কাছে পাই। আমার আব্বা বিয়ে রাত্রি বলে দিছে গো স্বামী ফাতেমা রে, আমার আলী গরিব, আলীর কাছে এমন বস্তু চাইও না, আমার আলী দেওয়া বড় কম হয়ে, আমার আলী কষ্ট পাবে ফাতেমা, আমি রাসূলুল্লাহ কষ্ট পাব। স্বামী গো, আমি চাইতে পারি না গো, যতটুকু আমাকে আনি দেন অতটুকু আমি বড় খুশি, আমি আল্লাহর কাছে তাই শুকরিয়া আদায় করি। হযরত আলী বলে, না না ফাতেমা, আজকে আমার কাছে তুমি কিছু চাও না কেন? আমি দিতে পারবো কি না? আমার কাছে কিছু চাও, দেখি দিতে পারি কিনা। আলী ফাতেমার মধ্যে এত ভালোবাসা ছিল গো, এত প্রেম ছিল গো। ফাতেমা বলছে, স্বামী গো, আমাকে কি আনি দিবেন? ও স্বামী, আমাকে যদি কিছু আনি দেন, আমাকে একটা ডালি ফল আনি দেন। আমি ফাতেমা একটা ডালিম খাবো গো। হযরত আলী ভাবলো, আল্লাহ একটা ডালিম খাইতে চাইলো, আমি একটা ডালিম আনতে পারবো না। হযরত আলী বাজারে দৌড় মারলেন। আলী বাজারে যায়, পকেটের মধ্যে পয়সা নাই। আল্লাহর কাছে আলী কান্দে, বলে মাবুদ রে, ও মওলা, বিশ্ব নবীর বেটি কোনোদিন কোনো বস্তু চাই না, আজকে আমি জোর করি তাকে বললাম আমার কাছে একটা ডালিম ফল খাইতে চাইল, আমি আলী যদি এই পূরণটা করে দিতে না পারি, তার এই মনের আশা যদি পূরণ করিতে না পারি, আমি নবীর বেটির কাছে বড় নত হয়ে যাব। হযরত আলী বাজারে গেলেন, দেখলেন রে পয়সা নাই, পয়সা ছাড়া দোকানি কোনোদিন একটা ডালিম ফল দিবে না। দিবে গো? তুই যত বড় সুন্দর হ, যত বড় চেহারা ভালো হ, একে প্রাইম মিনিস্টার হ, হাত পাতলে কোনো বস্তু দিবে? পয়সা, পয়সা ছাড়া কেউ দিবে না। হযরত আলী দেখলো পয়সা আমার কাছে নাই, আমি কিভাবে ইনকাম করব, ফাতেমা যাতে ডালিমটা কিনতে পারি। হযরত আলী সামনের দিকে তাকে দেখে একটা মানুষ আরবিয়ান লোক, তার উটের উপরে মালগুলো আনলোড করবে ওই রকম লেবার বা কুলি পাচ্ছে না। আলীকে দেখি বলল, ভাই রে, আমার উটের মালগুলো যদি তুমি আনলোড করে দাও, আমি তোকে কিছু দিরহাম দিয়ে দেব। আলী বলল, আমি কষ্ট না করা পর্যন্ত সেই বিনিময় কিছু আমাকে দিবে না। হযরত আলী উটের মালগুলো আরবিয়ানের সব আনলোড করে দিলেন, আর আরবিয়ান হযরত আলীকে কিছু দিরহাম দিয়ে দিলেন, কিছু পয়সা দিলেন। আলী পয়সা নিয়ে ডালিমের দোকানের কাছে যা বললো, ভাই আমাকে এই দিরহাম দিয়ে আমাকে একটা ডালিম কিনে দাও। আলীর হাতে ডালিম দিয়ে দিল। আলীর মন শান্তি হলো, আল্লাহ নবীর বেটি জীবনে যেটা চাই না আমি জোর করে ওসিয়ত করেছি, মহব্বতে চেয়েছে। আল্লাহ বলছে, জিবরাইল তাড়াতাড়ি চলে যা, এই জিবরাইল তাড়াতাড়ি যা। আয় জিবরাইল, আলী ডালিম নিয়ে বড় খুশি হয়েছে রে। জিবরাইল রে, আলীর বাড়ির কাছে যা, আলী যাতে তোর চিনতে পারে না, তোর নাম জিবরাইল। এই জিবরাইল, আলীর কাছ থেকে ডালিমটা কাড়ি নিয়ে আসবা, আলী যাতে তোকে চিনতে পারে না, তোর নাম জিবরাইল। এই জিবরাইল, এই ডালিম যাতে ফাতেমার পেটে যায় না। হযরত জিবরাইল আলীর বাড়ির কাছে যে সামনে এমন ভাবে যে দাঁড়িয়ে রইলেন, এমন ভাবে রইলেন। আলীকে দেখি সালাম দিয়ে বল, আসসালামু আলাইকুম আলী কুরমুল্লাহ। আলী রে, আমাকে কিছু দান করবা না আলী, আমি দোয়া করব, আমাকে কিছু দিয়ে দাও, আমি আল্লাহর কাছে দোয়া করবো রে। আয় আলী, আল্লাহ তো কোনোদিন অভাব রাখবে না, আল্লাহ তো অভাব পূরণ করে দেবে রে। আলী বলছে, আমার কাছে এই মুসাফির, এই দরিদ্র মিসকিন, আমার কাছে কিছুই নাই, কি দিয়ে তোকে দান করব, কি দিয়ে তোমাকে সহায় করব? ওই দরিদ্র মিসকিন ফকির বলছে, আলী ফাঁকি দিস না রে। কেন ফাঁকি দিস? তুমি না নবীর জামাতা, তুমি ফাতেমার স্বামী। আলী রে, যা আছে তাই দাও, আমি আল্লাহর কাছে দোয়া করে দেব রে, আল্লাহ তো জীবনে কষ্ট দেবে না। হযরত আলী বলল, আল্লাহ আমি এই ফকিরকে জীবনে পথে দেখি নাই, আমার কাছে একটা ফল, একটা মাত্র ডালিম এই ফকিরকে দিলে আমি ফাতেমাকে কি খোয়াবো? ফাতেমার জন্য ডালিম নিয়ে যাই। ওই হযরত আলী বলল রে, এই ফকির যদি না ফিরে যায় আমি তাহলে জীবনে ফকিরকে দেখতে পারবো না। ফাতেমা জীবনে বেঁচে থাকলে আবার ডালিম বানিয়ে খোয়াইতে পারবো। এই ডালিমটা হযরত আলী ওই ফকিরের হাতে আস্তে করি বিসমিল্লাহ বলি দান করে দিয়ে দিলেন। ফকির যখন ডালিম দিয়ে চলে গেলেন, হযরত আলী বাড়ি মুখে যেতে লজ্জা পায়, হায় রে আমি খালি হাতে কেমন করে চলে যাইব, নবীর বেটি জানে আমার স্বামী আমার জন্য ডালিম আনবে, হায় রে আমি কত আশা করি খাবো রে, ফাতেমা মনে হয় আমার জন্য ডালিম অপেক্ষা করে আছে। হযরত আলী বাড়ি গেছে লজ্জা মনে করে আলী বাড়ির মুখে যেতেও চায় যেতেও চায় না। হযরত আলী বাড়ির মুখে যখন ঘরের দরজায় দেয়া পৌঁছে দিলেন, হযরত ফাতেমা মুস্কি হাসি দিয়া স্বামীকে ঘরে টানিয়ে নিলেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী ফাতেমা ওই ডালিমের কথা বলল না, অন্তরে আলী খালি ভাবে কখন বা ডালিমের কথা কয়। খানা হয়ে গেল, স্বামীকে সুন্দর করে ফাতেমা খানা দিলেন। খানা শেষ হয়ে যায়, আলী মনে মনে ভাবে আল্লাহ কখন বা কয় কখন বা কয়, আমি আলী জীবনে লজ্জিত হই নাই, আল্লাহ কখন বা কয় আমার কখন বা লজ্জা দেয়। আলী যখন শুয়ে পড়লেন, ফাতেমা স্বামী স্ত্রী যখন একে বিছানায় শুয়ে পড়লেন, আলী ভাই গল্প করে রে, এমন সময় কে বা আলী নাম ধরে বেরিয়ে দেখায়, আয় আলী, আলী রে ঘুমাইছ নাকি, দরজা খুলিয়ে দাও, কে কে গো তুমি? আয় আলী, আমি পথ দিয়ে আসতেছিলাম, তোমার বাড়িতে একটা টোপলা একটা লোক পাঠিয়ে দিলেন, আমি চিনি না রে আলী, তোমার টোপলা, তোমার ব্যাগটা নিয়ে যাও। হযরত আলী দরজা খুললেন, লোকটার হাত থেকে টোপলাটা নিয়ে ঘরের ভিতরে ঢুকিয়ে গেলেন। ঘরের ভিতরে ঢুকিয়ে টোপলা খোলে, টোপলা খুলে দেখে একটা ডালিম না, দুইটা ডালিম না, তিনটা ডালিম না, দশটা ডালিম সেই টোপলার ভিতরে। ফাতেমা বিছনার থেকে দেখে বলে, স্বামী গো, এই টোপলার ভিতরে কি গুনতেছেন? ফাতেমা টোপলার ভিতরে ডালিম, কয়টা ডালিম? কয় দশটা ডালিম। ফাতেমা কয়, না না, এই ডালিম তো আমার না, এই ডালিম তো আমি আনতে বলি নাই, আমি তোমাকে একটা ডালিমের কথা বলছিলাম। পরে ডালিমের কথা বলছিলেন একটা, আনছে কয়টা? ধরে কোন কয়টা? দশটা। ফাতেমা বলছে, স্বামী গো, এই ডালিম কোন মানুষের ভুলে আমার বাড়িতে প্রবেশ করেছে গো স্বামী, এই ডালিম আমার খোয়া চলবে না, এই ডালিম আপনি বাহিরে দিয়ে দেন, কাকু দান করে দিয়ে দেন, আমি ফাতেমা এই ডালিম খাবো না। আল্লাহ বলল, জিবরাইল, যারে যা, ফাতেমা এই ডালিম খাবে না রে, তুমি ফাতেমাকে বলে দে।